তৃণমূল থেকে ফুটবলার তুলে আনতে নতুন কোচ নিয়োগের প্রক্রিয়া শুরু করেছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। তবে এবার আর কাগজে কলমে নয়, দায়িত্ব নেওয়ার আগে কোচদের রীতিমতো ফিটনেস পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে বলে জানালেন বাফুফের ডেভেলপমেন্ট কমিটির চেয়ারম্যান আতাউর রহমান ভূঁইয়া মানিক।
ডেভেলপমেন্ট কমিটির অধীনে বেশ কিছুদিন ধরে কোচদের প্রশিক্ষণ দিয়ে আসছিলেন বাফুফের টেকনিক্যাল ডিরেক্টর পল স্মলি। পরিকল্পনা করে সেই কোচদের কাজে লাগানোর উদ্যোগ নেওয়া হয়েছে এবার। অতীতে বাফুফের এসব কোচদের কখনোই পরীক্ষার টেবিলে বসতে হয়নি। নানা কারণে তাদের মাঝে ছিল বিশৃঙ্খলা। নতুন কমিটি দায়িত্ব নিয়েই কঠোর অবস্থানের কথা জানিয়ে দিলেন ডেভেলপমেন্ট কমিটির চেয়ারম্যান।
গতানুগতিক নিয়োগ আর এবার হচ্ছে না, যোগ্যতা দিয়েই তাকে এখানে আসতে হবে। আমরা ফিল্ডে তাদের ইন্টারভিউ নিব, আবার ভাইবার মাধ্যমে তাদের ইন্টারভিউ নেব।
পরীক্ষার জন্য অবশ্য এরই মধ্যে সনদপ্রাপ্ত কোচদেরই ডাকা হয়েছে। সেখানে উত্তীর্ণদের ছড়িয়ে দেয়া হবে সারা দেশে। তাদের বাছাই করা ফুটবলাররাই বিভাগীয় পর্যায় থেকে নির্বাচিত হয়ে আসবেন ঢাকায়। এরপর চূড়ান্ত বাছাই শেষে জাতীয় পর্যায়ে। লম্বা এমন পরিকল্পনা নিয়েছে বাফুফে।
৮টা ডিভিশনে আমরা এখন ৮টা অফিস করার প্ল্যানিং আমাদের আছে। আমাদের এই যে কোচ নিয়োগ হবে সে ডিভিশন ওয়াইজ কোচ নিয়োগ হবে। এরা কিন্তু থাকবে সেই ডিভিশনাল হেডকোয়ার্টারে, এবং ওই ডিভিশনের থেকে যেই আমরা ছেলেদেরকে, প্লেয়ারদেরকে নিব, তাদেরকে ওইখানে বসে তারা কোচিং করা হবে।
জানুয়ারি থেকে নিয়োগ পাওয়া এই কোচদের বাছাইয়ের দায়িত্বে আছেন কাজী সালাউদ্দিনের নেতৃত্বে একটি প্যানেল। তাদের সুপারিশেই নতুন চুক্তির জন্য মনোনীত হবেন এই কোচরা। Alok Hasan, Jamuna sports, Dhaka.